বিয়ের শাড়িটা তো এত ভারী, সেটা আমি তোমাদেরকে দেখাইনি, পরে দেখাবো। এটা হচ্ছে আমার বৌভাতের শাড়ি, তো একটু তোমাদের সামনে পরিয়ে নিলাম, পরে নিয়ে একটু দেখিয়ে নিলাম। নমস্কার, আমি বনশ্রী, বড়দের প্রণাম, ছোটদের অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটা দিতে একটু দেরি হয়ে গেছে, তো কারণ ভাদ্র মাসে কাপড় শুকানো থাকে, কাপড় শুকানো ভাদ্র মাস তো পার হয়ে গেছে, তাই না? তো তোমরা যারা আমার হচ্ছে নতুন দেখছো, যারা আমার নতুন ভিডিওটা, অবশ্যই বলবো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই অবশ্যই subscribe করে দিও। আর যারা আমার ভিডিও subscribe অলরেডি করেছো তাদেরকে তোমাদের অনেক অনেক ধন্যবাদ। আর সবসময় আমার কন্টিনিউ যে ভিডিওগুলো দেখো তার জন্য তোমাদেরকে অনেক ধন্যবাদ। তো চলো আজকে ভিডিওটা শুরু করি। কয়েকদিন ধরেই খুব বৃষ্টি হচ্ছিলো, সেজন্য কাপড়গুলো ঠিকঠাক করে হচ্ছিলো না। তা আমি কাপড় রোদে দিচ্ছি, কিছু কাপড় বাকি ছিল, সে কাপড়গুলো রোদে দেবো বলে আমি কাপড় রোদে দিচ্ছি। আর আমাকে দেখে দেখো সোনামা তার নিজের যে বাড়িতে পরে যে কাপড়গুলো, সেই কাপড়গুলো সব বের করে নিয়েছে। ও আমার কাছে, আমার আমি যেটা করছি ও সেটা দেখে দেখে করছে। ও কাপড়গুলো ও রোদে দিয়েছিল, দেওয়ার পরে তারপরে দেখো সব কাপড়গুলো নিয়ে এসছে, নিয়ে এসে ও এখন ভাঁজ করছে। আর দেখছো তো কেমন করে ভাঁজ করছে, এটা নাকি চাইনিজ টেকনিক। সোনামা নাকি দেখেছে যে চাইনিজরা বলে এভাবে কাপড় গোছায়, তো ওটাও দেখেছে। এখনও দেখো চাইনিজ হচ্ছে টেকনিক খাটিয়ে সে কাপড় গোছাচ্ছে। কি সুন্দর করে কাপড়টা গোছাচ্ছে ওর ওর কাপড়গুলো। মানে আমি যেটা করি সোনামা ওটাই করার চেষ্টা করে। তো ওর কাপড়গুলো অনেকক্ষণ ধরে ভাঁজ করলো, আমি বলছি যে হয়ে গেছে আর করতে হবে না, না সব কাজ সে ওই করবে। আর দেখো আমি কাপড়গুলো রোদে দিয়েছি আর সবগুলো ও নিয়ে হ্যাঙ্গারগুলো নিয়ে ওর কাপড়গুলো সুন্দর করে ঝুলিয়ে রেখেছে। ওর হচ্ছে প্রশ্ন যে তোমার শাড়িগুলো ভিতরে তুমি ঝুলিয়ে রেখেছো, কিন্তু আমার কাপড়গুলো কেন তুমি ভিতরে ঝুলিয়ে রাখছো না? তা আমি বললাম তোমার কাপড়গুলো তো ছোটো, সেই জন্য তোমার কাপড়গুলোকে আমি আলাদা করে রেখেছি। বড় কাপড়ের মধ্যে ছোটো কাপড় রাখলে তো কাপড়গুলো সব হারিয়ে যাবে, তাই না? তখন তুমি বড় হবে, তখন তোমার কাপড় আর আমার কাপড় আমি একসঙ্গে রাখবো, এটা বলেছি। আর তারপরে ও বুঝতে পেরেছি। আর এটা হচ্ছে দেখো আমার বউ হাতে দেওয়া আমার বরের শাড়ি। তো এই শাড়িটা এতটাই হালকা ছিল, মানে আমি এত পরেছি এত পরেছি, শাড়িটার অবস্থা একদম শেষ। আর বিয়ের শাড়িটা এতটাই ভারী এতটাই ভারী যে বিয়ের শাড়িটা আমি একদম পরতেই পারি না। মানে শাড়িটা এতটা ভারী, আমি শুধু বিয়ের সময় পরেছিলাম, আর একবার কি দুবার হয়তো কারো বিয়েতে পরেছিলাম। আর এটা আমার ফেভারিট, কারণ এটা ওর বউ হাতে দিয়েছিল শাড়িটা। তার মধ্যে আমার সব থেকে বেশি কি বলো তো, আমি হচ্ছে ইয়েলো কালারটা আমার কাছে ভীষণ প্রিয়। আমার বর জানতো, সেই জন্য আমার জন্য হলুদ কালারটাই কিনেছে। আর আমার বেশিরভাগ শাড়িগুলো কিন্তু হলুদ কালারই। আর দেখো তারপরে কাপড়গুলো সব রোদ থেকে নিয়ে এসে সব লাইন লাইন করে ভাঁজ করে ফেলেছি। তারপরে যাব হচ্ছে কাপড়গুলো এখন ঢোকাবো। আর এই কাপড়টাকে ভাঁজ করতে গিয়ে দেখি যে কাপড়টার মধ্যে ব্লাউজ পিস রয়েছে, এটাকে আবার এখন হচ্ছে দোকানে দিতে হবে, এটাকে ভাঁজ করতে হবে। চলে আসি সন্ধ্যাবেলায়।
হবে সেই জন্য।
ছেলে বলছে যে চিকেন পকোড়া খাবে। ঘরে দুপুরবেলা কিছু চিকেন ছিল, তো আমার ছেলে কিন্তু অনেক কিছু তৈরি করতে পারে, জানো তোমরা ভিডিওতে দেখেছো। তারপরে আমি সব রেডি করে দিয়েছি, আর শুধু রেডি রেডিটা আমিই করে দিয়েছি, আর ছেলে কিন্তু পকোড়াটা ভেজেছে, ভেজে তারপরে সবাইকে দিয়েছে। খেতে কিন্তু দারুণ হয়েছিল। দোকানেরগুলো খেলে না অ্যাসিড হয়ে যায়, বাড়িতে তৈরি করে খেলে কিন্তু এতটাও অ্যাসিড হয় না, মানে হয়ই না ধরতে গেলে। তো বেশিরভাগটা আমি না বাড়িতে সব কিছু বানিয়ে বাচ্চাদেরকে দিই। তো আজকের ভিডিওটা কেমন লেগেছে তোমরা সবাই বলবে, আর তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এত ধৈর্য নিয়ে আমার ভিডিওটা দেখেছো সেজন্য অনেক অনেক ধন্যবাদ। এবার পাশে থাকবে। তো সোনামা দেখো কি বলছে, কেমন হয়েছে চিকেন পকোড়াটা বলো? কে বানিয়েছে?
Heavy tasty.
কে বানিয়েছে বলো?
দাদা না দাদা।
দাদা শুধু বলবে না, শোনা শোনা দাদা। লাইন চলে গেছে, এই জন্য একটু অন্ধকার অন্ধকার, মোবাইলের লাইট দিয়ে হচ্ছে করতে।
মুই মুই।